আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিওতে নিয়ে আসছি লাউ আর হচ্ছে চিংড়ি মাছ কীভাবে রান্না করতে হয়। তো লাউ আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখো হলুদ দিয়ে দিলাম, এবার মাখিয়ে রান্না করবো আর কি, মাখিয়ে লাউ আর চিংড়ি মাছ রান্না। তো এরকম বড় বড় সাইজের চিংড়ি নিয়েছি আমি, তোমরাও এরকম নিয়ে নেবো, দেখো তোমরা এরকম নিয়ে নেবো। তো এরপরে নিয়ে নেবো হচ্ছে মরিচ, হালকা শুকনো মরিচ, তারপরে দিব হচ্ছে কাঁচামরিচ। তো দেখো বন্ধুরা, এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে লবণ। তো বন্ধুরা লবণ আর হচ্ছে তেল একসাথে অ্যাড করে নিলাম, তারপর মাখিয়ে নিব। দেখো কীভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরা এভাবে মাখিয়ে নিবা। এভাবে হচ্ছে লাউ রান্না করার একদম সহজ পদ্ধতি। তারা একদম মাখো মাখো লাউ একদম নরম পছন্দ করো তোমাদের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি মাখিয়ে নিচ্ছি, দেখো সব কিছু দিয়ে মাখায় নিচ্ছি, কত সুন্দর হয় দেখতে থাকো, দেখছো? দেখো কত সুন্দর মাখায় নিচ্ছি। এখন হচ্ছে ঢাইকে দেবো, হালকা একটু পানি অ্যাড করে ঢাইকে দেবো। তো বন্ধুরা এখন ঢেকে দিচ্ছি, রান্না হলে পরে তোমাদের কাছে আসতেছি, দেখতে থাকো রান্না। তো বন্ধুরা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই শেষ ভিডিও। তো এভাবে তোমরাও ট্রাই করবে যে লাউ কীভাবে রান্না করতে হয়। তো উপকরণগুলো আমি বলে দিই। বড় সাইজের চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ, আর হচ্ছে তোমার লাউ, ভালো টাটকা লাউ, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো হালকা তরকারি কালারের জন্য, আর হচ্ছে তোমার হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ, রসুন কুচি সব মিলিয়ে দিলে মাখায় তেল বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যখন লাউটা পুরো নরম নরম হয়ে যাবে একদম, তখন তোমার হালকা তখন আর কি ঝোলের পানি অ্যাড করবো। যেমন আমি অ্যাড করছি দেখো, এরকমভাবে তোমরাও বাসায় ট্রাই করতে পারো। আশা করছি তোমাদেরও হয়ে যাবে বন্ধুরা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।